কত স্বপ্ন ছিল যে দেব শ্রাবন্তী আসবে খাদান টুতে, বা দেব শ্রাবন্তী হোক একটা মাস কমার্শিয়াল সিনেমা। না, আমি চিরকাল, তোমরা জানো, যারা জানো যে দেবদাকে আমি চূড়ান্ত সাপোর্ট করে এসেছি, প্রতিটা মুহূর্তে সাপোর্ট করে এসেছি। কিন্তু এই খবরটা যদি সত্যি হয় তাহলে খুব একটা আমার আশা নেই আর কি এই সিনেমাটা থেকে, সিরিয়াসলি বলছি। কী খবর, আগে খবরটা পড়ি তারপরে বাকিটা। মানে দেবদা এত সাকসেস পেলো মাস কমার্শিয়াল সিনেমাতে, কিন্তু দাদা যেন সেই ফ্যামিলি ড্রামাতেই মজে রইল, মানে ফ্যামিলি নিয়েই ব্যস্ত থাকলো, সেই আবার মানে আবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে পড়লো দেবদা। মানে ঠিক আছে, ঠিক আছে, বিং আ দেব ফ্যান কষ্ট পেলেও মেনে নিলাম, কারণ দাদার যে কোনো সিদ্ধান্তকে আমি মাথা পেতে মেনে নিই। কিন্তু এটা যেন ঠিক মানে এখনও ঠিক হজম হচ্ছে না ব্যাপারটা, জানি না এটা কী হবে, এক্স্যাক্টলি কী হবে। যদি সত্যি হয়, বারবার বলছি, হাসান আমাকে পাঠালো এটা, হাসান বলছে না না দেবদা শুধু ক্যামিও করবে এবং দেবদার প্রোডাকশনের ছবি। তো আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে ফের বড় পর্দায় ফিরছেন লীনা শৈবাল অতনু, প্রথম জুটিতে যীশু শ্রাবন্তী দেব থাকবেন, এই খবরটা কিন্তু বেরিয়েছে। এবার এই ডিরেক্টর ডুয়োর, আমি সরি ইয়ে নিচ্ছে না, ফোকাস নিচ্ছে না, ওয়েট। তো এইটা যারা জানো তারা জানবে, বাহ ফোকাস, হ্যাঁ, এই ডিরেক্টর ডুয়ের যে কাজ সাঁঝবাতি, সেই ছবিটা না সব থেকে খারাপ লাগে আমার দেবদার জীবনে, মানে আমার একদম ভালো লাগেনি সাঁঝবাতি ছবিটা। এবার তার একটা মূল রিজন হচ্ছে দেবদা মার খাচ্ছে ভাই, বিরক্ত লেগেছিলো এই জায়গাটা। এবং তার এন্ডিংটা দেখবে কোনো হ্যাপি এন্ডিং হয় না, এরা অ্যাকচুয়ালিতে সারা বছর ধরে সিরিয়াল লেখে। তো এই কারণে আমি রাস্তায় দাঁড়িয়ে যখন রাস্তায় যেন মানে এই কাজটাকে নিয়ে কথা বলতেই আমার ইচ্ছে করছিল না। অভিজিৎ সেনের সাথে দেবদা এরপরে আরও একটা ছবি করুক, I don't মানে don't mind, আমার মনে হয় অভিজিৎ সেন ভালো ডিরেক্টর এবং অভিজিৎ সেন মজা অন্তত দিতে পারে এই সিনেমার ভিতরে। অনেকেই বলে না যে সন্তানের মতন ছবি যদি দেবদা করে বা যদি ওই প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিনেমা দেবদা করে তাহলে তুমি কি সাপোর্ট করবে? তাহলে আমি বলবো যে দেবদা সবসময় মানে ফ্যামিলি ড্রামা করলেও সেটার ভিতরে এন্টারটেনমেন্ট ফ্যাক্টরটা খুব বেশি করেছিল। কিন্তু এই লীনা গঙ্গোপাধ্যায় এবং শৈবাল এই যে এদের রয়েছে, এদের কোলাবোরেশনের ছবি সাঁঝবাতি আমার একদম ভাল লাগেনি। এবং এ ধরনের ছবি করলে সত্যি বলছি আমার সেই লেভেলের সাপোর্ট আমি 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 দেখাতে পারবো না, তাতে কিছু যায় আসে না, সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হোক, বাট ওই যে বললাম আমার পার্সোনালি এই জুটিটাকে পছন্দ না, বা এই ডিরেক্টর ডুও একদম সিনেমা বানাতে পারে না বলে আমি মনে করি। সিনেমা এরা বানাতে পারে না, এরা সিরিয়াল বানায়, এরা আউট অ্যান্ড আউট সিরিয়াল বানায় পুরোপুরি। আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সাথে যার সম্পর্ক, আমি এই কথাটা অনেকটা কষ্ট থেকে পেন থেকে বলছি যে দেবদা তুমি খাদান 2 2026-এ আনো, যদি না আনো প্রচুর মানুষের প্রাণ বা মন ভাঙবে হয়তো, কিন্তু যদি মানে খাদানের মতন ছবি তুমি অন্তত বছরে একটা না করো খুব মুশকিল। কারণ একটা বছরে যদি এরকম দেখা যায় লীনা গঙ্গোপাধ্যায়ের সাথে একটা ছবি, হাইপ হবে না এই ছবিগুলো নিয়ে। এবং কমার্শিয়াল ছবি এলে বারবার বলছি, মানে শুধু দেবদা একা লাভবান হচ্ছে, দেখছো তো 20 কোটি টাকার বক্স অফিস কালেকশন কোনো দিন লীনা গঙ্গোপাধ্যায়ের ছবি থেকে আসবে না, এটা আমি চোখ বন্ধ করে বলে দিলাম। এবং শুধু একটা 20 কোটি টাকার বক্স অফিস আসছে না, আমরাও সবাই সবাই উপকৃত হচ্ছি, একটা ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রিটাকেও দেবদা টেনে তুলছে। দেবদার সাথে লাস্ট যখন আমি ইন্টারভিউ করতে যাই, দাদাকে আমি একটাই কথা বলেছিলাম, দাদা বলছে তোর চ্যানেল কেমন চলছে? আমি বললাম আমার চ্যানেল দাদা মোটামুটি চলছে, কিন্তু আমি এইটাই বলবো যে তুমি আরও কমার্শিয়াল ছবি করো, আমরা আরও ভালো থাকবো। এই কথাটা আমি দাদাকে বলে এসেছিলাম। যাই হোক, খবর দেবের রঘু ডাকাতের শুটিং শেষ হওয়ার পর এই ছবিটি সেটে যাবে। ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেতে পারে প্রযোজক অভিনেতাকে। টলিউডে তাঁদের নাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। টনিক ছবির প্রথম জোট তাঁদের এখনও পর্যন্ত 3টি বাণিজ্য সফল ছবি তাঁদের ঝুলিতে। জুন মাসে শুরু হবে অতনু রায়চৌধুরী দেব অভিজিৎ সেনের চতুর্থ ছবি প্রজাপতি 2। এরই ফাঁকে নতুন খবর, বড়পর্দায় আবার ফিরছেন সফল পরিচালক জুটি লীনা গঙ্গোপাধ্যায়, শৈবাল বন্দ্যোপাধ্যায়। তাদের তৃতীয় ছবি নিয়ে প্রযোজনা অতনুর বেঙ্গল টকিজ। তার থেকেও বড় চমক, এই ছবিতে প্রথম জুটি বাঁধতে চলেছেন যীশু সেনগুপ্ত, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। টলিপাড়ার ইতিমধ্যে খবর চাউর, যদিও আনন্দবাজার অনলাইনের কাছে বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি অতনু, লীনা, শৈবাল কেউই। লীনা বরাবর পারিবারিক গল্প বলতে ভালোবাসেন, কি ছোট পর্দা কি বড় পর্দা, উনি ছোট পর্দাটাকেই বড় পর্দা মনে করেন এবং বড় পর্দাটাকে ছোট পর্দা। তার কলম সম্পর্ক, ভালোবাসা, পারিবারিক নানা স্তর তুলে ধরতে ভালোবাসে। এবারেও তার অন্যথা হচ্ছে না। বাড়তি যোগ ছবিতে মনস্তাত্ত্বিক দিকটিও তুলে ধরবেন লীনা, এমনটাই শোনা যাচ্ছে। দেখো দেবদা আজকে এই যে এই ছবিটা দেওয়া হয়েছে, তো বলে রাখি দেবদা আজকে নানান ধরনের ছবি করুক, একটা টেক্কার মতন ছবি করুক, একটা কবিরের মতন ছবি করুক, আমিও চাই, বা একটু নানান ধরনের, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যখন লঞ্চ হয়েছিল, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিন্তু কথা দিয়েছিল যে নানান ধরনের ছবি করব আমরা, তো সিরিয়াল করবো তো কথা দেয়নি, তাই না? যাই হোক, এই ভদ্রমহিলা এবং ভদ্রলোক সিরিয়ালের জন্য বিখ্যাত এবং এরা যা যা মানে যা যে ছবির সাথে অ্যাসোসিয়েট থাকে, আমার এর নামটা দেখলেই মনে হয় সেই ছবিটা ঝাড় খাবে, এবং সেই ছবিটা ঝাড় খাবে মানে আমার পছন্দ হবে না, আমার পার্সোনাল, পুরোপুরি এই যে ভিডিওটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এই দুই তারকার এবং সবথেকে বড় কথা শ্রাবন্তীর সাথে দেবের জুটি, এটা দেখার জন্য বোধহয় আমরা মুখিয়ে বসে আছি, কিন্তু সেটা ফ্যামিলি ড্রামাতে নয়, মাস কমার্শিয়াল ছবিতে। এবং দেখলে তো একটা বরখা ফিরে এলো, তাতেই কী লেভেলের হাইপ হলো খাদান নিয়ে। শ্রাবন্তী আর দেব ফিরলে কী হবে তোমরা জাস্ট ভাবো। যাই হোক, এই দুই তারকার অভিনেতা ছাড়া আর কারা থাকছেন? দেব লিনার ছবি সাঁঝবাতি দিয়েই দেবতনুর পথ চলা শুরু। এই ছবি দিয়ে এককভাবে বেঙ্গল টকিজের পথ চলা শুরু। লিনার আগামী ছবিতে সেই দেব থাকবেন না, শোনা যাচ্ছে। বাকি অভিনেতাদের মতো অভিনেতাদের এখনও বাছাই পর্ব চলছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে দেব থাকবেন শোনা যাচ্ছে। অভিনয়ের পাশাপাশি সহ প্রযোজক হিসেবেও ছবির সঙ্গে যুক্ত থাকতে পারেন তিনি। প্রসঙ্গত এর আগে দেব যিশু একাধিক ছবিতে পর্দাভাগ করেছেন। গত বছরই তাদের ছবি খাদান ব্লকবাস্টার, খাদানের জোন আলাদা ছিল। পাশাপাশি দেব শ্রাবন্তীর সঙ্গে জোন আলাদা ছিল আমি বললাম, হ্যাঁ। পাশাপাশি দেব শ্রাবন্তীর সঙ্গে একাধিক ছবিতে অভিনয় করেছেন। বহু সফল ছবি হিট জুটি তাঁরা। মাঝে দীর্ঘ সময় আর তাদের বড় পর্দায় দেখা যায়নি, তাই ত্রয়ীকে পর্দায় দেখার জন্য বাংলার বিনোদন দুনিয়া মুখিয়ে আমার মনে হয় না। তবে দেব নাকি এসভিএফ প্রযোজিত রঘু ডাকাতের শুটিং আগে শেষ করবেন, তারপরে লীনা শৈবাল অতনুর ছবির সেটে যাবে। এখানে একটা বাঁচোয়ার দিক হতে পারে, সেটা হচ্ছে দেবদা ক্যামিও করবে এবং প্রযোজক হিসেবে থাকবে, তাতে আমার কোনো সমস্যা নেই। সেই ছবিটা নিজের মতন আসুক, ক্যামিও করুক দাদা, প্রযোজক হিসেবে থাকুক এবং দেবদা একটা ক্যামিও করে বেরিয়ে যাক। কিন্তু ওই সাঁঝবাতির মতন ছবি আবার যদি একটা হয়, খুব পেনফুল হবে আমার জন্যে পার্সোনালি। আমি সেই ছবিটাকে সাপোর্ট করতে পারবো না, সিরিয়াসলি বলছি। প্রজাপতি 2কে সাপোর্ট করা আর লীনা শৈবালের ছবিকে সাপোর্ট করা দুটো সমান না, দুটো একদম দুটো আলাদা জোন। লীনা শৈবাল চিরকাল সিরিয়াল বানিয়ে এসছে, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি খুব কষ্ট থেকে, খুব পেন থেকে, যে এটা ইনজাস্টিস করা হচ্ছে খাদানের অডিয়েন্সের সাথে। খাদানের অডিয়েন্স তোমাকে এত ভালোবাসা দিয়েছে, শুধুমাত্র মানে তোমাকে বলেছে যে আরও বড় বড় ছবি চাই তোমার থেকে, তো সেইটা কিন্তু আমার মনে হয় যে দেবদার এবার একটু উচিত যে আরও বড় বড় ছবি দেবদার আমাদেরকে উপহার দেবে। যেরকম রঘু ডাকাত করছে, সবাই কতটা সেলিব্রেট করছে, আমি নিজে পার্সোনালি কতটা সেলিব্রেট করছি তোমরা দেখো। এবং কালকে যখন খাদান 2 করবো, সেটা নিয়ে তো আমি দেখেছো, আমি গোটা বাংলা ঘুরেছি কী হয়েছে, এবং গোটা বাংলা, সারা বাংলা কিন্তু তোমাকে দেবদা একটা কারণেই সেলিব্রেট করেছে, তোমাকে একটা কারণেই সাপোর্ট করেছে, যাতে তুমি আর সাঁঝবাতির মতন ছবিতে ফিরে না যাও। কিন্তু তুমি সেই আবার সাঁঝবাতির মতন ছবিতেই ফিরে যদি যাও, আমি খুব কষ্ট পাবো, গোটা বাংলা খুব কষ্ট পাবে, এটুকু আমি অন্তত বলতে পারি। আমরা যতজন মানে ইয়ে থেকে মানে আমি যতজন যত অডিয়েন্সের সাথে কানেক্ট করি, তারা প্রত্যেকে বলেছে যে এই দেবকে চাই, এই দেবকে আবারও চাই, বারবার চাই, এই দেবকেই চাই। বুম্বাদার মতন অবস্থা যেন দেবদার না হয়, এটাই চাইবো। যে বুম্বাদা এখন যে এই যে দেবী চৌধুরানী করছে না, গ্রাম বাংলার লোকের কোনো ইন্টারেস্ট নেই, কারণ বুম্বাদা ছেড়ে দিয়েছে অনেকদিন মাস কমার্শিয়াল সিনেমা, তো সেই কারণে ওনার যে সিনেমা করার যে মানে কী বলবো, মাস কমার্শিয়াল সিনেমা করলেও আর এখন দেখবে না, সে পালে বাঘ পড়ার মতন গল্পটা, বুঝলে তো। তো দেবদা মাস কমার্শিয়াল ছবি করে যদি এতটা সাকসেসফুল হয়, তারপরে আমার মনে হয় তার অন্তত বছরে একটা করে মাস কমার্শিয়াল সিনেমা রাখা উচিত এবং 2026 সালে খাদান 2 এন্ডে আসা উচিত। এবং এই ছবিটার সাথে অ্যাসোসিয়েট হওয়াটাই ভালো লাগছে না। তবে ঠিক আছে, যদি ক্যামিও করে দেয়, যদি জাস্ট একটা সিনেমা ওয়াইজ একটা সিনেমা রিলিজ হয়ে যায় নামকা বাস্তে, ঠিক আছে সেটা হয়ে যাক, কিন্তু একটা গোটা ছবি তাকে নিয়ে, দেবদাকে নিয়ে, দেবদাকে ঘিরে এবং লীনা শৈবাল সেটা ডিরেকশন দিচ্ছে, আমি মেনে নিতে পারছি না সিরিয়াসলি। আমি এইটা অনেক অনেক ফ্যান্সদেরকে, অনেক সময় অনেক ফ্যান্সদেরকে তাদেরকে আমি আশ্বাস দিয়েছি যে না, শুধু কমার্শিয়াল ছবি করলে হবে না, শুধু খাদানের মতন ছবি করলে হবে না, এটা আমিই বলেছি। আমি বলেছি যে একটা প্রজাপতির মতন ছবি দরকার, একটা টেক্কার মতন ছবি দরকার, তা বলে একটা বড় পর্দার সিরিয়াল দরকার নেই, লীনা শৈবালকে কোনো দরকার নেই। সিরিয়াসলি সাঁঝবাতি দেখার পরে আমার এটাই মনে হয়েছে, লীনা শৈবালকে কোনো দরকার নেই। সাঁঝবাতির মতন জঘন্য সিনেমা আমি অন্তত দেবদার কেরিয়ারে আর দুটো খুঁজে পাই না, মানে এতটা বোরিং এবং এতটা মানে দেবদাকে এত বেশি দৈন জীর্ণ, দৈন জীর্ণ তো সৃজিত মুখার্জিও দেখাচ্ছে টেক্কার ভিতরে, কিন্তু মেশিন দেখে পিছিয়ে মানে ওই জিনিসটা হচ্ছে, বুঝলে তো, টাকা উঠে গেল, এই জিনিসটা হচ্ছে।
ঠিক আছে, সেই ক্যারেক্টারটাকে ঘুরে দাঁড়ানোর গল্পটা দেখাচ্ছে। তো দৈন্য দেখাও, ওরকম দেখাও, মজা লাগে। আমার মজা লাগুক না লাগুক, আমি কি করি না করি তাতে কি যায় আসে। দেবদা যেটাই বক্স অফিসে সাকসেস পাবে সেটাই করবে। আর প্রত্যেকটা ছবি তো দেবদা তো নিজেই বলে প্রত্যেকটা ছবি তো বক্স অফিসে সাকসেসফুল। আমার টনিক নিয়ে সমস্যা নেই, প্রজাপতি নিয়ে সমস্যা নেই, প্রধান নিয়ে তো একটুও সমস্যা নেই, প্রজাপতি 2 নিয়েও কোনো সমস্যা নেই। সিরিয়াসলি বলছি, অভিজিৎ সেনকে নিয়েই কোনো সমস্যা নেই, কারণ অভিজিৎ সেন সত্যি বলছি খুব ভালো ডিরেক্টর। কিন্তু লীনা শৈবাল নিজেদের হিরোকে হিরো বলে মনেই করে না। অভিজিৎ সেন মেটারিজমের ডায়লগ ঢোকায়। অভিজিৎ সেন অন্তত দেবকে দেব বলে ট্রিট করে, তাই জন্য অত বড় ব্লকবাস্টার হয়। লীনা শৈবালের সাঁঝবাতি কিন্তু অত বড় ব্লকবাস্টার ছিল না, এটা কিন্তু মানতে হবে। তাই লীনা শৈবাল জাস্ট মানে সিরিয়াল বানায় বড় পর্দায়, এটা সত্যি, সিরিয়াসলি বললাম। তাতে দেভিয়ান্সদের যদি খারাপ লাগে, আমার মনে হয় অনেক দেভিয়ান্সরা আমার সাথে কানেক্ট ফিল করবে। যদি ফিল করো তাহলে বলো, যদি কানেক্ট ফিল না করো যা খুশি বলো, আমার কিছু মানে আমার আর সত্যি বলছি আমার কিছু বলার নেই। যাই হোক, খারাপ লাগে যে দাদা যদি খাদান 2টা অ্যানাউন্স করে দিত আজকে যে খাদান 2 কামিং সুন, সেটা বেশি খুশি হতাম। বা হয়তো দাদা একটা কমার্শিয়াল ছবির কিছু একটা টাইটেল, আনটাইটেল প্রজেক্ট বলেও যদি কিছু একটা অ্যানাউন্স করতো, ভালো লাগতো। তো দেখো, পরের পর পর ছবি শুধুমাত্র ফ্যামিলি ওরিয়েন্টেড ছবিই হচ্ছে, শুধুমাত্র ওই ধরনের ছবি, অন্য ধরনের ছবি হচ্ছে। তো এটা একটা বিরাট খারাপ লাগার জায়গা, যেখানে আজকে খাদান যদি, আমি এটা বারবার বলেছিলাম যে খাদান যদি সফল হয় দেবদা কিন্তু রঘু ডাকাত নিয়ে আসবে, নিয়েও আসছে, সে তার কথা রেখেছে। তো খাদান যদি সফল হয় দেবদা কিন্তু একটু বেশি করে মাস মাস কমার্শিয়াল সিনেমা করবে, আবার ফিরে আসবে। যাই হোক, আমার কথা ভুল প্রমাণিত হলো আজকে, দাদা করবে না। এটা অনেক অভিমান, অনেক আক্ষেপ থেকে বলছি যে দাদা করবে না, দাদা এই ধরনের ছবিতেই যেন আবার বারবার ফিরে ফিরে আসবে, বারবার ফিরে ফিরে আসবে। কেন, কি মধু কি আছে আমি জানি না। আমরা ও মধুতে চাই, আমরা ও মধুকে চাই, ব্যাস। আর দাদা দেখেছে গোটা বাংলায় তাকে নিয়ে কি হয় আজও। নষ্ট করো না দাদা, হাত জোর করে রিকোয়েস্ট, এই ক্রেজটা একমাত্র তোমার আছে, আর কারুর এই ক্ষমতাও নেই, তাই প্লিজ এভাবে নষ্ট করো না। কষ্ট লাগছে বলেই বলছি যে বারবার অডিয়েন্সকে বারবার বলা যে আমি মাস কমার্শিয়াল সিনেমা করেছি, চলো এবার নাও 10টা ফ্যামিলি ড্রামা দেখো, আবার কবে আমি মাস কমার্শিয়াল সিনেমা নিয়ে আসবো তার নেই ঠিক। এটা যেন না হয়, মানে আমি অ্যাকচুয়ালি মানে খুশি হব না তাতে। হয়তো দেবদার ছবি, আজকে হয়তো এই কথাটা বলছি, কালকে যখন দেবদার ছবিটা আসবে তখন মনে হবে যে না ভাই দেবদার ছবি, দাদার ছবি, সাপোর্ট করবো, এই জিনিসটা হবে হয়তো। বাট কী বলবো আর। যাই হোক, তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।